আবারও চলে আসলাম নিউ আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি যারা ফেসবুক ইউজার আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ফেসবুকের হ্যাকার থেকে কিভাবে আপনাদের ফেসবুক আইডিটি সেফটি অ্যান্ড সিকিউরিটি নিশ্চিত করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আপনাদের ফেসবুক ব্যবহারের ক্ষেত্রে অনেকেই শত্রু হয়ে যায়, অনেকেই দুশ্মন হয়ে যায় এবং কি অনেকেই হিংসার ক্ষেত্রে হোক কিংবা অনেক হ্যাকার আছে যেগুলো আপনাদের ফেসবুকটি হ্যাক করতে চায়। তার জন্য এই ভিডিওটি, আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন এবং নিশ্চিত হতে পারবেন যে কিভাবে আপনাদের ফেসবুক হ্যাকার থেকে বাঁচতে পারবেন। আপনার ফোন নাম্বার এবং জিমেইল নাম্বার অবশ্যই যদি সঠিক নিয়মে অ্যাড না করেন তাহলে আপনারা কখনোই ফেসবুকটি হ্যাকার থেকে নিরাপদে রাখতে পারবেন না। আমরা এখন চলে যাচ্ছি ফেসবুক আইকন বারে, দেন আমরা চলে যাচ্ছি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাব, দেন সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে আমরা দেখতে পারবো অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করব। অ্যাকাউন্ট সেন্টার থেকে আমরা চলে যাব পার্সোনাল ডিটেলস, দেখতে পারছেন নিচে পার্সোনাল ডিটেলসে চলে যাব। পার্সোনাল ডিটেলস থেকে আমরা কন্ট্যাক্ট ইনফরমেশনে দেখতে পাচ্ছেন আমার সবগুলো অ্যাড করা আছে। আপনারা কিভাবে অ্যাড করবেন, নিচে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ কন্ট্যাক্ট, এখানে চলে যাবেন। আপনারা একটি নাম্বার এবং একটি ইমেল নাম্বার, এটা ব্যাকআপ হিসাবে আপনাদের আবারও বলছি, একটি ফোন নাম্বার এবং একটি ইমেল নাম্বার আপনারা ব্যাকআপ হিসাবে এটি ফেসবুকে রেখে দিবেন। এখানে অ্যাড অপশনে চলে গেলে অ্যাডে ক্লিক করলেই দেখতে পারবেন আমরা অ্যাড ফোন নাম্বার, এখানে একটি ফোন নম্বর ইউজ করবেন। দেন নেক্সটে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনার ফোন নাম্বার অ্যাড হয়ে গেছে। আবারও ইমেল যোগ করবেন কিভাবে, অ্যাড কন্ট্যাক্টে চলে যাবেন অ্যান্ড then add email, এখান থেকে আপনারা ইমেলে ক্লিক করলে অ্যান্ড ইমেলটি এখানে পেস্ট করবেন। যে ইমেলটি আপনার ব্যাকআপ হিসেবে রাখতে চাচ্ছেন সেটাই আপনারা এখানে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করলে আপনাদের একটি ইমেল এবং একটি নাম্বার যুক্ত হয়ে যাবে। ইমেলগুলো সেন্ড করার পরে আপনাদের দুটো ইমেল অ্যান্ড অ্যাড্রেস যোগ হয়ে যাবে। দেন আপনাদের প্রবলেম সলভ। অ্যান্ড আরেকটি কাজ করবেন যেটি হলো two step verification. Two step verification আপনি টার্ন অন করে রাখলে আপনার অ্যাকাউন্ট যদি কখনো হ্যাকারের কাছে চলে যায় কিংবা কেউ যদি ট্রাই করে আপনার ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে নেওয়ার জন্য যদি কেউ ট্রাই করে, আপনার সাথে সাথেই দেখতে পারবেন যে আপনার ফোনে মেসেজ চলে আসছে। আর এই মেসেজটা আসার পরে আপনি অটোমেটিক শেয়ার আপনার ফেসবুকটি নিতে পারবে না। সো আপনি এর নাম্বার ইমেল এগুলো আপনি অ্যাড করে রাখবেন এবং 2 স্টেপ ভেরিফিকেশন অ্যাড করে রাখলে আপনার আর ফেসবুকটি কেউ হ্যাকার কিংবা অন্য কেউ নিতে পারবেন। এটা আমি বলিনি, এটা ফেসবুক থেকেই নতুনভাবে বলা হয়েছে যে 2 স্টেপ ভেরিফিকেশন অ্যাড করতেই হবে। দেন আপনার ইমেল, ব্যাকআপ ইমেল এবং নাম্বার অ্যাড করতে হবে। আর আপনারা এই কাজটি করে রাখবেন সম্পূর্ণরূপে। কোন আইডিতে কি প্রবলেম হচ্ছে আমরা সলিউশন দেব ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।